আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, সব দিক থেকে ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আসলে আমাদের জীবনে আনন্দ আর বেদনা এমনভাবে জড়িয়ে পেঁচিয়ে থাকে যেন লুডুর কোটের সাপ আর ময়ের মতো। জীবনে যখন আনন্দটা আসে দেখা যায় যে একদম তরতর করে আকাশ ছুঁয়ে ফেলে, আবার যে কোনো মুহূর্তে বেদনা এসে ঝুপ করে নিচে নামিয়ে দিয়ে যায়। তো এই জন্যই বললাম আমাদের জীবনের আনন্দ আর বেদনাগুলো ঠিক সাপ লুডুর মতো। তো আজকে আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। শুধু আমি না, আয়ান, মাসুম সবাই উঠে গেছে। আর এই যে বললাম জীবনে আনন্দ আর বেদনার কথা, এই দুইটা জিনিস কখনো কারো সাথে খুব একটা শেয়ার করতে নাই। বিশেষ করে আনন্দর কথা খুব একটা শেয়ার করতে নাই, ঠিক তেমনি খুব বেদনায় থাকার কথাও খুব একটা বলতে নাই। এমনকি আপন ভাই বোন, বন্ধু বান্ধব বা নিজের একদম ক্লোজ কাউকেও না। কারণ দিন, সময়, ঋতুর পরিবর্তনের মতো ভাই বোনগুলো অনেক সময় পাল্টে যায়। আমি বলছি না সবাই একরকম, হাতের পাঁচ আঙ্গুল তো আর এক সমান হয় না। তেমনি যাদের ভাগ্য ভালো দেখা যায় যে বোনের সাথে বোনের বা ভাইয়ের সাথে বোনের সম্পর্কটা অনেক দিন, মানে সারা জীবন থেকে যায়। আর অনেকের আছে যে কোনো সময় ভেঙে যায়, ভাই বোন একদম অচেনা হয়ে যায়। তো ভাইয়ের সাথে ভাইয়ের, বোনের সাথে বোনের, মোট কথা ভাই বোনের যখন হিংসা বিদ্বেষ শুরু হয়ে যায় তখন সেটা খুব বাজে হয়। মানে এরা অপরিচিতর চেয়েও অপরিচিত হয়ে যায়, কারো সুখ দুঃখ কাউকে ছোঁয় না, আর কারো উন্নতি দেখলেও কেউ খুশি হয় না। ধরেন আপনি একটা কোনো গোপন কথা দুর্বলতম মুহূর্তে আপনার ভাই বা বোনকে বলেছেন, আবার এই একটা কথাই আপনার বন্ধু বা আপনার কোনো পরিচিত কাউকে বলেছেন। তো আপনার সাথে যখন তাদের কিছু নিয়ে সমস্যা শুরু হবে, বন্ধুবান্ধব বা অপরিচিত মানুষ সেই গোপন কথাটা আপনাকে বলে খোঁচা দিলে বা দুঃখ দিলে যতটা দুঃখ পাবেন তার চেয়ে অনেক বেশি দুঃখটা বুকে বাজবে যখন আপনার ভাই বা বোন সেই একই কথা বলে আপনাকে খোঁচা দিবে বা দুঃখ দিবে। গোপন কথা তো গোপন থাকবেই না, মাঝখান থেকে যতবার ভাইয়ের দেয়া খোঁচা বা বোনের দেয়া খোঁচার কথা মনে পড়বে, বুকের ভেতর পিন পিন করে ব্যথা হবে। এদিকে মাসুম কিন্তু অফিসে চলে গেছে, আর আমিও তখন সামনে থেকে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো নিয়ে এসেছি। সে সাথে আরও কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ারে দেখলাম যে ধুলো পড়ে গেছে, সবগুলোকে বেসিনে শ্যাম্পু আর একটু লিকুইড সোপ দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখন আমি খুব ধীরে সুস্থে আরাম করে নাস্তা করব।
নিজের মতো করে সময়টাকে একটু খরচ করি আর কি। সময় কিন্তু খরচের বিষয়, সময়কেও জমিয়ে রাখা যায়। সময় হাতের নাগালে আসে না, সময় কিন্তু মুঠো হতে চায় না। সময় একদম গলে গলে, মানে হাতে পানি যেমন মুঠো করা যায় না, সময়কেও মুঠোতে আনা যায় না। তারপরেও সময়কে জমা করে রাখতে হয়। সেটা নিয়ে আরেকদিন কথা বলবো যে সময় কিভাবে জমা করে রাখতে হয়। আর ওই যে তখন বললাম না, খুব আনন্দের কথা, বা যেমন ধরেন উদাহরণ দিয়ে বলি, আপনার হাজব্যান্ড আপনাকে খুব ভালোবাসে, এটা ওটা গিফট দিয়েছে ম্যারেজ ডেতে বা জন্মদিনে আপনি অনেক কিছু উপহার পেয়েছেন, আপনার খুব ইচ্ছা হচ্ছে বলতে বা দেখাতে, ভুলেও দেখাবেন না, বলবেন না। অনেক আগের কথা, যখন আমার এরকম বলতে ইচ্ছা হতো, তো দু একবার আমি হয় না কয়েকজনের সাথে বসেছি, বলে ফেলেছি। তো এই যে বলেছি, এর ফলে কিন্তু আমার সাথে ভালো কিছু হয়নি। এই জন্য আমি তওবা করেছি যে আমি কখনো এগুলো বলবো না। ধরেন 4-5 জন মিলে গল্প করছেন, তখন আপনি বলে ফেললেন আপনার আনন্দের কথা বা আপনার কি খুব ভালো সময় যাচ্ছে আপনাদের, সেগুলো আপনি বলে ফেললেন। তখন হয় কি, ওই যে ভিক্ষার ঝুলি আছে না, আমি ছোটোবেলায় দেখতাম যে 4-5 বাড়ি থেকে ভিক্ষা করে নিয়ে চালগুলো সব একটা ঝুলিতে রাখা হয়। ঠিক তেমনি এ একজন একটু বলছে, ও একজন বলছে, এরকম বলতে বলতে আমরা যে বসছি সেই জায়গাটা কিন্তু কথা দিয়ে পূর্ণ হয়ে গেছে। এখন আপনি আপনার সুখের কথা বলছেন, আরেকজনও হয়তো মিথ্যা করে জেতার জন্য সুখের কথা বলল, কিন্তু সে সব কিছু থেকে বঞ্চিত, তো তার দীর্ঘশ্বাসটা কিন্তু আপনার গায়ে লেগে যাবে। এজন্য এগুলো না বলাই ভালো। এর দুইটা কারণ, একে তো হিংসার উদ্রেক হয়, আর দ্বিতীয়ত আরেকজনের মনে কষ্ট যায়। আমার কথা হলো, সুখে আছে যারা সুখেই থাকুক তারা, কিন্তু আপনার সুখের গল্প যদি অন্যকে শোনাতে যেয়ে তার দুঃখটা আরও একটু বেড়ে যায়, তবে সেটা না শোনানোই ভালো। তো এদিকে আমি নাস্তা করে যেই ফুলগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে ধুয়ে দিয়েছি, আর এখন কিছু কমফোর্টার, কুইল্ট এগুলোকে রোদে দিব। কভারটার কারণে কমফোর্টার, কুইল্ট এগুলো খুব ভালো থাকে, ধুলা জমে না। তবে গত বছর এগুলোকে একদম ধুয়ে সুন্দর করে রোদে শুকিয়ে এগুলোর মধ্যে ভরে রেখেছি, মানে কভারের মধ্যে ভরে রেখেছি। এদিকে আমি দেখি যে সবাই শীত নিয়ে কত আয়োজন, কত কিছু করছে, শুধু অভ্র, আয়ান এদের শীতের পোশাকগুলো ধুয়ে রোদে শুকিয়ে নেওয়া ছাড়া। এছাড়াও আমি কিন্তু এসিগুলোতে ডাস্ট কভার ইউজ করি, গত বছর থেকে শুরু করেছি, আগে করতাম না। তো দেখি যে ভালোই হয়, এতে অনেক বেশি ধুলো ময়লা আর জমতে পারে না। এর কভারের ফাঁকে ফাঁকেও কিন্তু একটু ধুলো ময়লা জমে, তবে খুব বেশি জমতে পারে না। তো সবগুলোতেই লাগিয়ে ফেলবো, আর শুধু অপরটা বাকি আছে। আর গ্রামের বাড়ির জন্য একটা কেনা উচিত ছিল, সেটা আসলে ভুলে গেছি। গ্রামের বাড়িতে কিন্তু আমি লেপ কম্বল সব রোদে দিয়ে একদম গরম করে রেখে এসেছি, শুধু ঢাকায় মানে এখানে আমার এসব কিছুই করা হয় নাই। তবে আজকে একদম সকাল সকাল কমফোর্টার কুইল্ট নামিয়েছি। যেগুলো একটু ধুয়ে দেওয়ার দরকার ছিল সেগুলো ধুয়ে ছাদে দিয়েছি, আর যেগুলো না দিলেও চলবে, মানে একদম পরিষ্কার ছিল সেগুলোকে কড়া রোদে মেলে দিয়েছিলাম, এখন তুলে নিচ্ছি। মানে সকাল সকাল দিয়েছিলাম, এখন একদম দেখি যে সুন্দর গরম হয়ে গেছে। তো সবগুলোকে তুলে ভাঁজ করে আবার সেখানে রেখে দিব। তো আজকে কিন্তু আমি একটা সুখের খবর, আনন্দের খবর আপনাদের সাথে ভাগ করে নিব, কারণ আমি জানি এটা শুনলে আপনাদের অনেকের ভালো লাগবে। হয়তো অলরেডি আমি কালকে একটা পোস্ট দিয়েছিলাম, সেজন্য জানতেও পেরে গেছেন। আমার কিন্তু ইউটিউব চ্যানেলের জার্নিটা অনেক দিনের, বাট মাঝখানে আমি কিছুদিন কাজ করি নাই, মানে 1-1.5 বছর বা 2 বছরের মতো হবে কাজ করি নাই। তারপরে আবার আমি কাজ শুরু করেছি। আর সব ক্রাইটেরিয়া পূর্ণ হয়ে যাওয়ার পরেও কিভাবে অ্যাপ্লাইটা করব সেটা বুঝে উঠতে না পেরে এত মাস আমরা কিন্তু বসেছিলাম। পরে গত মাসে আমার হাজব্যান্ড আরেকজনের সাহায্য নিয়ে অ্যাপ্লাইটা করে দেয়, তারপর অ্যাকাউন্টে $10 জমা হয়, তারপর একটা মেইল আসে, তারপরে আমি এই চিঠিটা হাতে পেয়েছি এ মাসে। এদিকে আমি কিন্তু ফুলকপি কেটে গরম পানিতে ডুবিয়ে রেখেছি আর এই টমেটোটাকে ব্লেন্ড করে নিব। আজকে কিন্তু ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে খুব মজার একটা সবজি হবে, যেটা আমার মেয়ে খুবই পছন্দ করে। শুধু আমার মেয়ে না, আমার ভাগ্নিও খুব পছন্দ করে। ফুলকপিটা এরকম সোনালি হতেই তুলে নিচ্ছি। ফুলকপিটা অলরেডি সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে, কারণ অনেকক্ষণ গরম পানিতে ভেজানো ছিল। আর এই যে আলুগুলো, এগুলোকে লবণ মেখে ভেজে নিচ্ছি। এগুলোকে বগুড়ার আলু বলে আর কি, আমার খুবই ভালো লাগে খেতে। তো এগুলোকে তুলে অল্প একটুক্ষণের জন্য মটরশুঁটিগুলোকে একটু তেলে নেড়ে চেড়ে তুলে ফেলবে। এখন কিন্তু চুলার জালটা বন্ধ, খালি নেড়ে চেড়ে তুলে ফেললেই হবে। এবার দিব মশলা। পেঁয়াজ মিহি কুচি করে নিয়েছি, পেঁয়াজ হালকা ভেজে নিয়ে তার মধ্যে দিলাম আদা আর কাঁচামরিচ বাটা। তারপরে এর মধ্যে একে একে যাবে হচ্ছে টমেটো পিউরিটা, সে সাথে লবণ, মরিচ, আরও একটা মরিচ দিব, এই যে এটাকে বলে দেগি মরিচ। এর সাথে দিব ধনে, তারপর হলুদ, ভালোভাবে কষানো হবে, তারপর একটু ঝোল দিয়েও কষানো হবে। আর তারপরে যখন মশলাটা একদম মনের মতো হয়ে আসবে তখন একটু চিনি আর ধনে পাতা দিয়ে ভেজে নেওয়া সবজিগুলো দিয়ে দিব। সব সবজি একদম তৈরি করা, শুধুমাত্র ফুলকপিটা একটু শক্ত আছে, তাই নাড়তে চাড়তে সেটাও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তবে খেয়াল রাখতে হবে সবজিগুলো যেন ভেঙে না যায়, মানে গলা গলা হয়ে ভেঙে না যায়। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে সামান্য পরিমাণে ঝোল দিয়ে
আঁচটা একটু কমিয়ে।
মানে মিডিয়ামের চেয়ে একটু কমিয়ে ঢেকে রেখে দিব। আর যখন পুরোপুরি সবজিটা হয়ে যাবে তখন আবারও কিছু ধনেপাতা ছিটিয়ে নামিয়ে নেব। শেষ বিকেলের রোদ থাকতে থাকতেই ছাদে চলে এলাম, ওই যে দু একটা জিনিস ধুয়ে দিয়েছিলাম সেগুলো নেয়ার জন্য। আসলে পৌষ মাস আসার আগে এই যে রোদ মাখা দিনগুলা, এগুলো কিন্তু অনেক কিছু মনে করিয়ে দেয়, অনেক পেছনে ফেলে আসা দিনের কথা মনে করায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা কারো একটুও ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব না।
আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।